الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد. সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভটা দেখতেছেন, আমি সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইতেছি। আমি তাহরিকে ইনসাফের পক্ষ থেকে হাফিজ মৌলানা ওয়াহিদুজ্জামা কাসিমি সিলেট থেকে লাইভ করতেছি। আমার লাইভটা আরম্ভ থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং লাইভটারে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে আপনার সাবস্ক্রাইব করিয়া, শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন। এই আরজ আপনাদের খেদমতে করিয়া আমার লাইভ আরম্ভ করতেছি। সম্মানিত দেশবাসী, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি, জুলাই আগস্টের বিপ্লবের পরে আল্লাহ পাকে আমাদেরকে এমন একজন ব্যক্তি দান করছেন, যে ব্যক্তির নাম ডক্টর ইউনূস, যিনাকে আমরা প্রধান উপদেষ্টা বানাইছি, যিনার খ্যাতি সমস্ত বিশ্বে ওনার খ্যাতি আছে। ওনাকে সমস্ত বিশ্বের মানুষ একজন নোবেল বিজয়ী হিসাবে আপনার পরিচিতি লাভ আছে। এমন এক ব্যক্তিকে আমাদের দেশের প্রধান উপদেষ্টা বানাইতেছি। আমি আপনাদের খেদমতে আরজ করতেছি যে সব লোক যে সব দিক দিয়া পারদর্শী হয়, এমন হওয়ার প্রয়োজন নাই। উনি একজন অর্থনীতিবিদ এবং ওনার যে কলা কৌশল আছে, যে কলা কৌশলের কারণে উনি দেশের প্রধান উপদেষ্টা হওয়ার পর এই দেশে যে শান্তি রাখছেন, এই দেশকে যে আপনার নৈরাজ্য মুক্ত থাকিয়া আপনার শান্ত রাখছেন, এইটাই আমাদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া। যদি উনি প্রধান উপদেষ্টা না হইয়া বাংলাদেশের কোনো দার্শনিক কিংবা কোনো অন্য কোনো লোক হইতো, তাহলে এই দেশ আপনার আরও অরাজকতার দিকে যাইত। আর বিগত ফ্যাসিস্ট সরকার আসিয়া আবার এই দেশে আপনার অরাজকতা সৃষ্টি করত। কিন্তু একমাত্র এই নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের কারণে ওরা মাথা চাড়া দিয়ে উঠতে পারতেছে না, ফ্যাসিস্ট সরকার বাগিয়াছে। আর আসবার জন্য বিভিন্ন রকমের হুমকি দিতেছে, কিন্তু সাহস পাইতেছে না। আমি মাননীয় এই দেশের সমস্ত জনসাধারণকে সম্বোধন করিয়া আরজ করতেছি যে আপনারা ওনাকে মূল্যায়ন করেন এবং সর্ব অবস্থায় ওনার পাশে গিয়া দাঁড়ান। প্রতি সপ্তাহে হোক আর প্রতি 15 দিন পরে হোক, সমস্ত দল মিলিত হইয়া আপনার ওনার কাছে যান আর গিয়া ওনার কাছে পরামর্শ করেন এই দেশকে কিভাবে আপনার ফ্যাসিস্টবাদ মুক্ত করা যায়। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে এমন অরাজকতা সৃষ্টি করবে, ভারত থাকিয়া যে সমস্ত খবর অকল আমাদের কাছে আসতেছে, সোশ্যাল মিডিয়ায় যেগুলা ভাইরাল হইতেছে, আমরা আতঙ্কিত। আমি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা বৃন্দকে, যারাই এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তাদেরকে অনুরোধ জানাইতেছি, এদের এই প্রপাগান্ডারে বন্ধ করেন এবং এরা যেন মাঠে নামতে না পারে, এই জন্য আপনি পুলিশ প্রশাসনকে, বিজিবিকে এবং আর্মিকে সতর্ক রাখেন। যারা যখন এরা মাঠে নামবে, যখন এরা অরাজকতা সৃষ্টি করার পায়তারা করবে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন, এদেরকে আপনার গ্রেফতার করিয়া আইনের আওতায় আনবেন, এদেরকে মাঠে নামতে দিবেন না। আর বিশেষ করিয়া যাদেরকে গ্রেফতার করছেন, দুষ্কৃতিকারী, খুনি, লুটেরা, এই দেশকে ধ্বংসকারী, এদের বিচার কাজ আরম্ভ করুন। আর যারা পলায়ন করছে, এই পলায়নকৃতর মধ্যে থাকিয়া যারা শেখ হাসিনা এবং আপনার আসাদুজ্জামান কামাল এবং আপনার ওবায়দুল কাদের এবং শামীম ওসমান, মোহাম্মদী আরফাত, এই সমস্ত জাহাঙ্গীর কবির নানক, তারেক সিদ্দিকী, এই সমস্ত লোককে আপনার ইনকোয়ারি করিয়া এদেরকে ফাঁসির আদেশ এবং জানাইয়া দেন এবং এদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করিয়া দেন। এদেরকে ফাঁসির আদেশ দিয়া দেন আর এদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করিয়া দেন। তখন যদি কোনো সময় এরা দেশে আসে, তাহলে আসার সাথে সাথে গ্রেফতার করিয়া আপনার কারাগারে নিয়া আইনের আওতায় সুপর্দ করবেন। আপনাদের কাছে এই আমার আরজ। এরা বিভিন্ন জায়গায় আপনার বিভিন্নভাবে আপনার প্রচার চালাইতেছে। ফেব্রুয়ারি এবং মার্চে এরা দেশে আপনার দেশরে অকার্যকর করার জন্য, দেশকে অশান্তি করার জন্য যে আপনার পায়তারা করতেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইতেছে, এইগুলারে এদেরকে মাঠে নামতে না দেওয়ার জন্য অনুরোধ জানাইতেছি। আর যদি এরা মাঠে নামে, তাহলে আইন প্রয়োগকারী সংস্থা দিয়া, র‍্যাব দিয়া, বিজিবি দিয়া, আর্মি দিয়া এদেরকে আপনার মোকাবেলা করেন। মোকাবেলা করিয়া যাদেরকে গ্রেফতার করবেন, এদেরকে কারাগারে পাঠাইবেন। আপনাদের কাছে এই আবদার জানাইলাম। 2 নম্বরে, যে সমস্ত আমাদের সূর্য সন্তান যারা আপনার এই 16 বৎসর থেকে এই সরকারকে, এই ফ্যাসিস্ট সরকারকে সরাইতে পারে নাই, আল্লাহর রহমত হইছে, ওদেরও আপনার যারা 15-16 বৎসর থেকে নির্যাতিত, গুম, খুন এবং নির্যাতন করছে, বিভিন্ন মামলা দিয়া এদেরকে আপনার নির্যাতিত করছেন, তারাও আপনার, তাদেরকেও সাথে নিয়া যে সমস্ত ছেলেরা, যে সমস্ত ছাত্র সমন্বয়করা এই গণ অভ্যুত্থান করছেন, আমি ওনাদের কাছে আবদার করতেছি, আপনাদের মধ্যে ফাটল দেখা দিছে, আপনাদের মধ্যে অনৈক্য দেখা দিছে, আপনারা বিভিন্ন ভাগে বিভক্ত হইছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দল গঠন করতেছেন, করেন, যে দল গঠন করলেই যে আপনারা দেশ শাসনের আপনাদেরকে নিযুক্ত করবে এমন কোনো নাই। আপনারা দল গঠন করেন, করিয়া আস্তে আস্তে আগান, কিন্তু গণবিপ্লবকে আপনার ধ্বংস করতে দিবেন না। আপনাদের অনৈক্যর কারণে, আপনাদের একে অন্যর প্রতি দোষারোপ করার কারণে, ঐক্য না থাকার কারণে আজকে বিগত সরকারের লোক সুযোগ পাইছে, আর সুযোগ পাইয়া তারা এই দাম্ভিকতা দেখাইতেছে। আপনারা মেহেরবানি করিয়া আপনারা দল করেন, এতে কোনো বাধা নাই, কিন্তু দল করতে গিয়া আপনারা এই গণবিপ্লবকে যে ধ্বংস করতেছেন, আপনাদের অনৈক্যের, আপনাদের কাদা ছোড়াছুড়ির কারণে, আপনারা বিভক্ত হওয়ার কারণে আজকে ফ্যাসিস্ট সরকারের লোক আপনার সুযোগ পাইয়া, সুযোগ সন্ধানী হইয়া তারা দেশের মধ্যে অরাজকতার সৃষ্টি করতেছেন। এই জন্য মেহেরবানি করিয়া যে আপনারা এত এত মানুষকে, এত লোককে, প্রায় 2000 লোককে শাহাদত বরণ করাইছেন, প্রায় 10,000 মানুষকে পঙ্গু করাইতেছেন, এদের রক্ত এখনো শুকায় নাই। এই জন্য আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো বিপ্লব করতে না হয়, আপনারা মেহেরবানি করিয়া আপনারা সব ঐক্য বজায় রাখেন। আর ঐক্য বজায় রাখিয়া আপনারা দল গুছান এবং বিপ্লবকে কাজে লাগান এবং প্রধান উপদেষ্টার কাছে আপনারা বারবার যান। আপনারা যাইতে কোনো অসুবিধা নাই, আপনাদেরকে দুই তিন চারজন আপনার উপদেষ্টা পদে আছেন, আপনারা প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা বৃন্দকে নিয়ে বারবার মিটিং করেন, এই দেশকে কিভাবে বিনির্মাণ করা যায়, এই ধ্বংসস্তূপ থেকে এই দেশকে কিভাবে বাঁচানো যায়। এই জন্য আপনাদের কাছে আরজ, আপনারা ঐক্য ধারণ করিয়া আপনারা যে বিগত সরকারের লোক যারা আপনার মাঠে নামার ঘোষণা দিতেছে, আপনারা সম্মিলিত হইয়া এদের মোকাবেলা করার জন্য পুলিশকেও সাথে রাখেন, বিজিবি আর্মিকে সাথে রাখেন, প্রয়োজনে পুলিশের সাথে বসিয়া পরামর্শ করেন, প্রয়োজনে আর্মিদেরকে সামনে রাখিয়া আপনার পরামর্শ করেন কিভাবে এদের মোকাবেলা করা যায়, কিভাবে এদেরকে আপনার এই মিলিত না হয়, এর চেষ্টা আপনারা মেহেরবানি করিয়া করেন। আর বড় দল হিসাবে বিএনপিকে বলতেছি, আপনারা 15-16 বৎসর যাবৎ নির্যাতিত ছিলেন। আপনারা এক একজনের উপরে আপনার 200 থাকি 150 মামলা আছে। আপনারা বারবার কোর্টের বারান্দায় গিয়া হাজিরা দিছেন, না আপনাদের পরিবারের খেয়াল করছেন, না আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের দেখা করতে পারছেন। এই জন্য আপনাদেরকেও বলতেছি, আপনারা নির্বাচনের জন্য তাড়াহুড়া করবেন না। আপনারা সংস্কার কাজ কিভাবে করা যায়, কিভাবে সংস্কার করিয়া ছয়টা কমিশন গঠন হইছে, এই ছয় কমিশনের রিপোর্টরে পাইয়া, রিপোর্ট দেখিয়া একটা সংশোধনী আনেন, আনিয়া সম্মিলিতভাবে বিএনপি হোক এবং যে কোনো দল হোক, প্রত্যেক দলকে একত্রিত হইয়া আপনার উপদেষ্টা বৃন্দর কাছে যান, গিয়া পরামর্শ দেন কিভাবে, যদি আপনারা দেশপ্রেমিক হন। আর যদি ক্ষমতার লালসা থাকে, তাহলে আপনারা এই দেশকে শান্ত করতে পারবেন না, এই দেশকে আপনার শান্তির রাষ্ট্র বানাইতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ঐক্য বজায় রাখেন। আপনাদের মধ্যে জায়গায় জায়গায় মারামারি, কাটাকাটি, দখলবাজি আমরা দেখতেছি, এইগুলো আপনারা বন্ধ করেন। আর আপনারা বলতে, আমরাও বলি, আপনারাও বলতেছেন আমরা বড় দল, কিন্তু বড় দলে যে কাজ হয়, এইটা আপনাদের অন্তর থাকিয়া, আপনাদের খেয়াল থাকিয়া সরাইয়া দেন। বড় দলে কাজ করে না, 16 বৎসর আপনার মিছিল মিটিং করিয়া, সমাবেশ করিয়া এই সরকারকে সরাইতে পারেন না, পারলেন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনর মেহেরবানি, এই ছোট ছোট আপনার কলেজ ভার্সিটির ছাত্ররা এমন আপনার ত্যাগ স্বীকার করছেন, যে ত্যাগের বিনিময়ে ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। এই জন্য আবার যেন আপনাদের অনৈক্যর কারণে আপনাদের ঐক্য গঠন, ঐক্য ধারণ করিয়া রাখার না কারণে আপনার এরা আবার মাথাচাড়া দিয়া উঠতেছে। এরা দেশে আসিয়া আপনার অরাজকতা সৃষ্টি করবে। এই ডক্টর ইউনূসকে আপনার ব্যর্থ করার চেষ্টা করতেছে। এদের এখন ফ্যাসিস্ট সরকারের এখন আর কেউ তার শত্রু নাই, একমাত্র শত্রু ডক্টর ইউনূস। যেহেতু উনি আপনার আস্তা ওয়ার্ল্ডে ওনার পরিচিতি আছে, এবং যদি উনি থাকেন, ওনাকে ধরিয়া রাখতে পারেন, তে দেখবেন দেশের যত সমস্যা আছে, যত দুর্নীতি আছে, যত দেশের সাথে আপনার প্রয়োজন, প্রত্যেক দেশে দেশ থাকিয়া যে টাকাগুলা পাচার করিয়া নিয়া গেছেন, এই দেশগুলা থাকি টাকাও ফেরত আনতে পারবেন। আল্লাহকে ওনাকে এই সামর্থ্য দিছে, এই জন্য ওনাকে মূল্যায়ন করেন, ওনার কাছে বারবার যান। উনি একদিন দুঃখ প্রকাশ করছেন, আপনারা যখন সামনে আসেন, কথা বলেন, আমি বড় শান্তি পাই, আর যখন দূরে সরে যান, তখন আমি অশান্তি বিরাজ করি। এই জন্য বারবার আপনারা নিজের ইচ্ছায় আপনারা সবাই সম্মিলিত হইয়া ওনার কাছে 15 দিন পর পর বসেন, বসিয়া আপনার সুপরামর্শ দিয়া এই দেশ থেকে এদেরকে বিতাড়ন করেন, ফ্যাসিস্ট সরকারকে বিতাড়ন করেন। এখনো অনেক রাঘব গোয়াল দেশের ভিতরে লুকিত আছে, এদেরকে চিরুনি অভিযান চালাইয়া এদেরকে গ্রেফতার করিয়া আইনের আওতায় আনেন। আর যারা বিদেশ পলায়ন করছে, তাদেরকে আপনার যদি দণ্ডপ্রাপ্ত হয়, এদেরকে আপনার শাস্তি শোনাইয়া দেন, এদেরকে ফাঁসির আদেশ দিয়া দেন, তখন আর এরা দেশে আসতে পারবে না। আর ভারত থাকিয়া যারা যারা এই সন্ত্রাসী কার্যকলাপ চালাইতেছে, ভারত সরকারকে জানাইয়া দেন যে আপনার দেশে বসিয়া আমাদের দেশকে অশান্ত করতেছে, এদের মুখ বন্ধ করেন, এদেরকে গ্রেফতার করিয়া আমাদের দেশে পাঠান, আমরা বিচার করব। আপনার ভারত সরকারকে আপনারা শক্তভাবে এই কথাটা বলিয়া দেন। বা ভারতের রাষ্ট্রদূত আছে, ওনারকেও বারবার তলব করেন, তলব করিয়া ওনার কাছে এগুলা জানান, যারা ভারত থেকে আর কোনো ধরনের আপনার বিভ্রান্তি ছড়ানোর কোনো কাজ ওনারা ভারতে বসিয়া না করতে পারে, আর এই দেশকে অশান্তি করতে না পারে। এই জন্য মেহেরবানি করে এই কাজটা দ্রুত করেন। আপনারা সবাই আবার সম্মিলিত হন, নিকটবর্তী, আর নিকটবর্তী হইয়া এদেরকে সামাল দেওয়ার জন্য যে প্রস্তুতি গ্রহণ করার দরকার, এই প্রস্তুতি গ্রহণ করেন। আর আমি আরেকটা পরামর্শ আপনারাকে দিতেছি, যারা নির্দোষ বিগত সরকারের যারা ভোটের মাঝে ভোট, যাদের বিগত সরকারের সহযোগী ছিলেন বা বিগত সরকারের যারা দোষী নয়, এরা যদি আবার নির্বাচনে আসতে চায়, তাদেরকে বলিয়া দেন, এই যে 200 মানুষ শহীদ হইছে, 10,000 মানুষ আহত হইছে, যাদের পাও নাই, হাত নাই, আপনার চক্ষু নাই, এদের গরিব ক্ষতিপূরণ বাবদ আপনার 10 মিলিয়ন আপনার টাকা আপনারা এরা দেন, দিয়া এরপরে নির্বাচনে আসার আপনারা যদি ব্যবস্থা করেন, এরা সুযোগ দেন, তাহলে ক্ষমা চাইয়া আপনার ক্ষতিপূরণ দিয়া এরা নির্বাচনে আসার সুযোগ করেন। আর না হইলে এদেরকে নিষিদ্ধ করিয়া দেন, এদের নিবন্ধন বাতিল করিয়া দেন, যারা আর দেশে আসিয়া কোনো ধরনের আপনার নৈরাজ্যকর সৃষ্টি করতে না পারে। এই আবদার আপনাদের খেদমতে রাখিয়া আর ওলামায়ে কেরামকে বলতেছি, জামাতে ইসলামী, চরমোনাইর পীর সাহেব, খেলাফত মজলিসের আল্লামা মামুনুল হক সাহেব, নেজামে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, এই সব ইসলামী দলকে আরজ করতেছি, আপনারা প্রতি মাসে এক টেবিলে বসেন, সবাই সম্মিলিত হইয়া এক টেবিলে বসিয়া আপনারা পরামর্শ করেন, আর একই মার্কা নিয়া নির্বাচনের সম্মিলিত হইয়া প্রচেষ্টা চালান, একই মার্কা নিয়া আপনার নির্বাচনে অংশগ্রহণ করেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামী বাংলাদেশ হবে, এই আশা ব্যক্ত করিয়া আমি আপনাদের কাছ লাইভ থাকিয়া বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।